গ্রামের অল্প শিক্ষিত ছেলে বীরা, সে বিয়ের জন্য পাত্রী খুঁজছিল, কিন্তু পাত্রীকে হতে হবে অল্প শিক্ষিত, ঘরের কাজে পারদর্শী এবং শিক্ষা দীক্ষায়ও অনেক কম, যাতে করে বীরা তাকে দমিয়ে রাখতে পারে। কিন্তু তার বিয়ে হয়ে যায় এমন এক মেয়ের সাথে যে কিনা কুস্তিগির ছিল এবং মেয়েটি ছিল গ্র্যাজুয়েট। বিয়ের পরে এসব জানতে পেরে বীরা কী করেছিল, সে কি মেয়েটাকে ছেড়ে চলে গিয়েছিল, সেটা জানতে হলে দেখতে হবে আজকের মুভির এক্সপ্লেনেশন। বলছি 2022 সালে তামিল ভাষায় নির্মিত রোমান্টিক কমেডি ধাঁচের সিনেমা গাট্টা কুস্তির কথা। তাহলে আর সময় নষ্ট না করে চলুন চলে যাই মূল গল্পে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই রেসলিং খেলা চলছে, আর সেখানে কীর্তি নামের একটা মেয়ে খেলায় বিজয়ী হয় এবং তাকে মেডেল দেওয়া হয়। খেলা শেষ করে কীর্তি তার চাচার সাথে বাসায় চলে আসে, কিন্তু বাসায় ফিরে কীর্তি দেখতে পায় তাকে দেখার জন্য কিছু লোক বাসায় এসেছে। কীর্তির ফ্যামিলি চাচ্ছিল তাদের মেয়েকে যত দ্রুত সম্ভব বিয়ে দিয়ে দেওয়ার জন্য। যেহেতু কীর্তি রেসলিং শেষ করে সরাসরি বাসায় এসেছিল, তাই তার পরনে ছিল রেসলিংয়ের পোশাক, যা দেখে পাত্রের মার ভালো লাগে না। কীর্তির মা তাড়াতাড়ি বলে ওঠে, আমি মেয়েকে রেডি করে দিচ্ছি। কিন্তু পাত্রের মা বলে, না, রেডি করার দরকার নেই, খুব ভালো হয়েছে আমরা কীর্তিকে এই অবস্থায় দেখে ফেলেছি। কিন্তু ঘটক তো আমাদেরকে বলেছিল মেয়ে রেসলিং করা ছেড়ে দিয়েছে। কীর্তির মা তখন বলে ওঠে, বিয়ের পরে কীর্তি রেসলিং করা ছেড়ে দেবে। তখন পাত্রের মা পাশে দাঁড়িয়ে থাকা কীর্তির ছোট বোনকে দেখে বলে, আপনারা চাইলে আমি ছোট মেয়েকে বিয়ে করাতে পারি। যা শুনে কীর্তির বাবা অনেক রেগে যায় এবং কিছুটা অপমান করেই পাত্রপক্ষকে বাড়ি থেকে বের করে দেয়। আসলে এখন পর্যন্ত অনেক পাত্রই কীর্তিকে দেখতে এসেছিল, কিন্তু তার কুস্তি করার জন্য কোনো পাত্রই তাকে পছন্দ করছিল না। কীর্তির বাবা এবার তার ছোট ভাইয়ের ওপরে খেপে যায় এবং বলে, তোর জন্যে আজকে আমার এই অবস্থা, তুই কীর্তিকে রেসলিং করা শিখিয়েছিস। আসলে কীর্তির চাচা একজন রেসলার ছিল এবং ছোটবেলা থেকেই কীর্তিকে সে তার সাথে করে নিয়ে গিয়ে রেসলিং খেলায় অংশগ্রহণ করত, যা দেখতে দেখতে একসময় কীর্তিরও রেসলিংয়ের প্রতি আগ্রহ জন্মে এবং সেও রেসলার হয়ে ওঠে। আর এই জন্যই বারবার তার বিয়ে ভেঙে যাচ্ছিল। বারবার বিয়ে ভেঙে যাওয়ার কারণে কীর্তির বাবা খুব দুঃখী ছিল এবং সে কথা বলতে বলতে একসময় তার বুক চেপে ধরে এবং ব্যথায় কাতরাতে থাকে। কীর্তির বাবাকে সবাই দ্রুত হসপিটালে নিয়ে যায়। সেখানে ডাক্তার বলে তার হার্ট অ্যাটাক হয়েছে এবং এই হার্ট অ্যাটাক দ্বিতীয়বারের মতো হয়েছে। এরপরের বার যদি আবারও অ্যাটাক হয় তাহলে তাকে আর বাঁচানো যাবে না। ডাক্তার আরও বলে এই জন্য তাকে সব ধরনের স্ট্রেস থেকে দূরে রাখতে হবে। কীর্তি অনেক কান্নাকাটি করতে থাকে, কারণ তার কারণেই তার বাবার আজ এই অবস্থা। বাবার জ্ঞান ফিরলে কীর্তি তার বাবার কাছে যায়। কীর্তির বাবা তাকে বলে, আমাদের এই সমাজে সবার আগে পরিবার, আর সব কিছুই পরিবারের পরে। তিনি আরও বলে যে তুমি আগে তোমার পরিবারকে সময় দাও, তারপরে তুমি তোমার শখ পূরণ করো। তোমাকে আগে তোমার পরিবারকে ভালোবাসতে হবে, আর আমি যদি এখন তোমাকে বিয়ে দিয়ে মরে যাই তাহলে আমি মরেও শান্তি পাবো। কিন্তু কীর্তি তো রেসলার হতে চেয়েছিল।
আর এটাই ছিল তার জীবনের লক্ষ্য। সে এখন বিয়ে করতে চাইছিল না, তাই বাইরে বসে সে কাঁদতে থাকে। তখন কীর্তির দাদি তার কাছে আসে এবং তাকে অনেক বোঝায়। তিনি বলেন যে তুমি যা কিছুই করো না কেন সবার আগে তোমার পরিবারকে তোমার সবার উপরে রাখতে হবে। তুমি এখন বিয়েটা করে নাও, বিয়ের পর তোমার স্বামী যদি চায় তাহলে তুমি সব কিছুই করতে পারবে, তুমি চাইলে কুস্তিও খেলতে পারবে। একসময় কীর্তি বুঝতে পারে এবং বিয়ের জন্য রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা এই সিনেমার আরেকজন মেইন ক্যারেক্টার বীরা নামের এক ছেলেকে দেখতে পাই, যে মাঠে কাবাডি খেলছিল। বীরা বিয়ে করার জন্য মেয়ে খুঁজছে, কিন্তু এখানে তার একটি সমস্যা হলো যে সে যেমন মেয়ে চাইছে সেরকম মেয়ে সে পাচ্ছিল না। কারণ ভীরা চায় যার সাথে তার বিয়ে হবে সেই মেয়ে পড়াশোনায় তার থেকে কম থাকবে এবং তার চুল কোমর পর্যন্ত লম্বা হবে। আসলে ভীরাকে এরকম উল্টাপাল্টা যুক্তি দিয়েছিল তার মামা, কেননা তার মামা কোনো মেয়েকেই সম্মান দেয় না, এমনকি তার নিজের বউকেও আজ পর্যন্ত সম্মান দিয়ে কখনো কথা বলে নাই। ভীরার মামার কথা হলো মেয়েরা সবসময় সারাদিন বাড়ির কাজ করবে, স্বামীর জন্য রান্না করবে, স্বামীর দেখাশোনা করবে, এছাড়া মেয়েদের আর কোনো কাজ নেই। আর আমরা ছেলেরা মেয়েদেরকে যখন যেটা বলবো তাদেরকে সেটাই করতে হবে। আর এই সব কিছুই ভীরার মামা তার মাথায় ঢুকিয়ে দিয়েছিল। ভীরা ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করেছিল। ক্লাস 8-এ পরীক্ষা দিয়ে সে পাশ করতে পারেনি, আর তাই সে চায় 7-এর থেকেও কম পড়াশোনা জানা মেয়েকে সে বিয়ে করবে। এসব কথা শুনে ভীরার বন্ধু বলে ওঠে, এইরকম মেয়ে আজকাল পাওয়া যায় না। তখন মামা বলে, কেন, আমি তো পেয়েছি, তোর মামি তো এইরকম। যা শুনে ভীরা বলে ওঠে, আমাকেও মামির মতো একটা মেয়ে খুঁজে দাও মামা, আর এইরকম মেয়ে না পেলে আমি কখনো বিয়েই করব না। তখন তার বন্ধু বলে ওঠে, তাহলে তোর কোনো দিনও বিয়েই হবে না। এরপর আমরা অজয় নামের এক লোককে দেখতে পাই। অজয়ের একটা ফ্যাক্টরি ছিল, যার বিষাক্ত কেমিক্যাল নদীর পানির সাথে মেশার কারণে বাচ্চাদের এবং গ্রামের মুরব্বীদের পেট খারাপ হয়ে যাচ্ছিল। এজন্য গ্রামে বিচার সভা বসেছে, আর এই গ্রামের প্রধান ছিল ভীরার মামা। ভীরার মামা অজয়কে অনেক বোঝানোর চেষ্টা করে যে সে যা করছে তা ঠিক না, এসব এখানে বসেই ঠিকঠাক করতে বলা হয় তাকে, কিন্তু অজয় কোনোভাবেই রাজি হয় না। তখন ভীরার মামা তার নামে কোর্টে মামলা করে দেয়। এরপর কোর্ট তাদেরকে 1 মাসের সময় দেয় সব কিছু ঠিকঠাক করে ফেলার জন্য। কোর্টে কেস করার জন্য অজয় ভীরা এবং ভীরার মামার প্রতি অনেক ক্ষেপেছিল, তাই সে ঠিক করে তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। এদিকে ভীরার মামা যখন কোর্ট থেকে বেরিয়ে আসছিল তখন তার পুরনো এক বন্ধুর সাথে দেখা হয়ে যায়। আর এখানে আমরা দেখতে পারি ভীরার মামার ছোটবেলার বন্ধু হচ্ছে কীর্তির চাচা। এখানে তারা দুজন অনেক খুশি হয়ে যায় এবং তাদের মধ্যে অনেক কথা হয়, কেননা তাদের অনেক দিন পর দেখা হয়েছে। এখানে ভীরার মামা কীর্তির চাচাকে ভীরার বিয়ের কথা জানায় এবং তার ভাগিনার জন্য মেয়ে খুঁজে দিতে বলে, এবং সে এটাও বলে যে মেয়ে পড়াশোনা কম জানা থাকতে হবে এবং তার চুল কোমর পর্যন্ত লম্বা হতে হবে। ভীরাকে দেখে এবং তার কথা শুনে কীর্তির চাচার তাকে খুব পছন্দ হয়ে যায়, তাই সে ভাবে কীর্তির সাথেই ভীরার বিয়ে দিতে হবে।
সে বলে, আমার কাছে এরকম একটা মেয়ে আছে, যা শুনে ভীরার মামা তো খুব খুশি হয়ে যায়। কীর্তির চাচা বলে, আমার একটা ভাতিজি আছে যে বেশি দূর পড়াশোনা করেনি এবং তার চুলও কোমর পর্যন্ত লম্বা। কীর্তির চাচা আসলে ভীরার সাথে কীর্তিকে বিয়ে দেওয়ার জন্য মিথ্যে কথা বলে। কীর্তির চাচার কথা শুনে ভীরার মামা ভাবে যে আমরা তো এরকমই একটা মেয়ে খুঁজছিলাম, তাই সে কীর্তিকে দেখতে যেতে চায়। এরপর কীর্তির চাচা বাসায় এসে কীর্তিকে বুঝায় যে পাত্রপক্ষের কেউ যদি তাকে জিজ্ঞেস করে যে সে কত পর্যন্ত পড়াশোনা করেছে, কীর্তি যেন বলে সে ক্লাস 7 পর্যন্ত পড়ালেখা করেছে এবং কীর্তির মাথায় আলগা চুল লাগাতে বলে। কিন্তু কীর্তি এসবে কিছুতেই রাজি হচ্ছিল না। তখন কীর্তির দাদি, বোন এবং চাচা মিলে তাকে কিছুটা জোর করেই মাথায় আলগা চুল লাগাতে রাজি করায়। কীর্তির আসলে এখানে কিছুই করার ছিল না, সে তার বাবার কথা ভেবে সব কিছুতেই রাজি হয়ে গিয়েছিল। এর দু একদিন পর ভীরার বাড়ি থেকে কীর্তিকে দেখার জন্য আসে। কীর্তির চাচা খেয়াল করে তাদের বাড়িতে অনেকগুলো ছবি এবং কীর্তির কিছু মেডেল টাঙানো রয়েছে, যেখানে কীর্তির চুলগুলো ছোট ছোট ছিল। তাই কীর্তির চাচা ছবিগুলো ঢেকে দেয়, আর তাই কীর্তির ছোট চুলের ছবি এবং মেডেলগুলো কেউই দেখতে পায় না। এরপর কীর্তি চা নিয়ে ছেলেপক্ষের সামনে আসে। কীর্তিকে দেখে ভীরা তো তার চোখই ফেরাতে পারছিল না, বিশেষ করে তার লম্বা চুলগুলোর দিকে সে মুগ্ধ হয়ে তাকিয়েছিল। সে তো এইরকমই একটা মেয়ে খুঁজছিল। কীর্তি প্রথমে ভীরাকে পছন্দ করছিল না। তখন কীর্তির মা ভীরাকে জিজ্ঞেস করে যে যৌতুক হিসেবে তারা কী চায়। তখন ভীরা একদম দাঁড়িয়ে পড়ে এবং বলে যে আমরা যৌতুক চাই না, আমরা কিছুই চাই না, আমরা শুধু মেয়ে চাই। যা শুনে কীর্তি প্রথমবারের মতো ভীরার দিকে তাকায় এবং সে বুঝতে পারে ভীরা আসলে মানুষ হিসেবে খারাপ না, আর তাই সে বিয়েতে রাজি হয়ে যায়। এরপর খুব ধুমধাম করেই কীর্তির সাথে ভীরার বিয়ে হয়ে যায়। এরপর চলে আসে কীর্তি আর ভীরার ফার্স্ট নাইট। কিন্তু প্রথম থেকে কীর্তি সব কিছুর জন্য অস্বস্তি বোধ করছিল। সে চাইছিল সব সত্যি কথা ভীরাকে বলে দিতে। আসলে ভীরাকে মিথ্যে কথা বলার জন্য কীর্তি খুব অপরাধ বোধে ভুগছিল। সে যখনই ভীরাকে সব সত্যি কথা বলে দিতে যাবে তখনই তার চাচা তাকে ফোন করে এবং বলে, বিয়ের রাতে সাধারণত মেয়েরা তার স্বামীকে সব সত্যি কথা বলে দেয়, দেখো তুমি সাবধান, তুমি কিন্তু কোনো সত্যি কথাই ভীরাকে বলবে না। তখন কীর্তি বেচারা আর কি করবে, সে ভীরাকে কিছুই বলে না এবং খুব সুন্দরভাবেই তাদের ফার্স্ট নাইটটা কেটে যায়। ঘুম থেকে উঠে যখন কীর্তি আয়নার সামনে দাঁড়ায় তখন সে চমকে যায়, কারণ তার উইকটা খুলে গিয়েছে এবং সেটা ভীরার নিচে ছিল। অনেক কষ্টে ভীরাকে সরিয়ে সে উইকটা নিয়ে বাথরুমে চলে যায় এবং গোসল শেষ করে উইকটা মাথায় দিয়ে বেরিয়ে আসে। আর তখন ভীরা দেখতে পায় যে তার বউয়ের চুলগুলো একদমই ভেজা নয়, অর্থাৎ চুলগুলো শুকনা। তখন সে তার বউকে বলে ফার্স্ট নাইটের পরে চুলগুলো ভিজিয়ে গোসল করতে হয়। তাই কীর্তি আবারও বাথরুমে চলে যায় এবং উইকটা ভিজিয়ে মাথায় পরে বেরিয়ে আসে। কি একটা অবস্থা! এরপর ভীরা ফার্ম হাউসে যাওয়ার জন্য বের হতে থাকে। তখন সে কীর্তিকে বলে, আমি যখন বাড়ি থেকে বের হব তখন তুমি আমাকে হাসি মুখে বিদায় জানাবে। আর কীর্তি তার কথা মতো ঠিক তেমনটাই করে।
বাড়ি থেকে বেরিয়ে ভীরা চলে আসে তার মামার সাথে দেখা করার জন্য। ভীরা তার মামাকে বলে, মামা আমাকে একটা বুদ্ধি দাও, আমি কিভাবে কীর্তিকে দৌড়ের উপর রাখবো। যথারীতি ভীরার মামা তাকে কুবুদ্ধি দেয়। তার কিছুক্ষণ পর ভীরা কীর্তিকে ফোন করে এবং বলে, আজকে আমার বন্ধুদের নিয়ে বাসায় আসবো, তুমি তাদের জন্য চিকেন বিরিয়ানি রান্না করবে। এটা বলে কীর্তির ফোনটা কেটে দেয়। এরপর কীর্তি কিছু বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্টে একটা মুরগি ধরে ফেলে। এরপর রান্না করার সময় কীর্তি তার মাকে ফোন দিয়ে বলে, কিভাবে মুরগি রান্না করব সেটা আমাকে বলে দাও। এরপর কীর্তির মা কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করতে হয় সেটা ডিরেকশন দিতে থাকে। তখন বাচ্চারা কীর্তিকে জিজ্ঞেস করে, আপনাদের বাড়ি থেকে কেউ কি বেড়াতে আসবে? তখন কীর্তি বলে, আমাদের বাড়ি থেকে না, আমার স্বামীর বন্ধুরা আজকে আমাদের বাড়িতে আসবে আর তাই আমি তাদের জন্য রান্না করছি। বাচ্চাগুলো এতক্ষণ কীর্তিকে সাহায্য করছিল। কীর্তির কথা শুনে এবার তারা কাজ ফেলে দাঁড়িয়ে যায় এবং বলে, এই কথাটা আগে বললে আমরা তোমাকে মুরগিটাই ধরে দিতাম না। যা শুনে কীর্তি অবাক হয়ে যায় এবং জিজ্ঞেস করে কেন। এরপর বাচ্চারা কীর্তির স্বামী সম্পর্কে যা বলে তা শুনে কীর্তি একদম বোকা হয়ে যায়। ভীরা কোনো কাজকর্ম করে না, শুধু তার মামার সাথে বসে মেয়েদের নিয়ে সমালোচনা করে এবং কাবাডি খেলে। এরপর কীর্তি তার বাড়ির আশেপাশের মহিলাদের কাছ থেকে ভীরা সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারে। সে জানতে পারে ভীরা কোনো কাজ করে না, সারাদিন ঘুরে বেড়ায় এবং বন্ধুদের সাথে কার্ড খেলে, আড্ডা দেয়, জুয়া খেলে এবং লাল পানি খেয়ে বেড়ায়। আর এসব করতে করতে ভীরা সব সম্পত্তি শেষ করে ফেলেছে। শুধু এই বাড়িটা আর কিছু জমি ছাড়া তার আসলে কিছুই ছিল না। কীর্তি বা তার পরিবারের লোকজন আসলে এসব কিছুই জানতো না। সব কিছু শুনে কীর্তির খুব মন খারাপ হয়ে যায়। এরপর একদিন রাতে ভীরা অনেক রাত করে বাসায় আসে। তখন সে দরজা নক করতে থাকলে কীর্তি দরজা খোলে না, কারণ কীর্তি তখন ঘুমিয়ে পড়েছিল। তাই দরজা খুলতে না পেরে ভীরা পেছনের দরজা দিয়ে রুমে ঢুকে যায়। তখন কীর্তি জেগে ওঠে তার স্বামীর জন্য খাবার বাড়তে থাকে। খাবার দেখে ভীরার তো মেজাজ খারাপ হয়ে যায়, কারণ খুব সামান্য খাবার ছিল। সে বলে, বিরিয়ানি কোথায়? নেশা করে এসেও কি এইসব খাবার খাওয়া যায়? যা শুনে কীর্তি বলে, তুমি নেশাও করো? ভীরা বলে, হ্যাঁ করি। কীর্তি তখন বলে, আমি তোমার সম্পর্কে আসলে সব কিছুই আগে থেকে শুনেছি, কিন্তু বিশ্বাস করিনি, কিন্তু এখন বুঝতে পারছি যা শুনেছি সবই সত্যি। ভীরা বলে, ও এসেই আমার পেছনে স্পাই লাগিয়ে দিয়েছো? যাক, এইসব কিছুর জবাবদিহি আমি তোমার কাছে করব না। এরপর ভীরা সেখানে শুয়ে ঘুমিয়ে পড়ে। এর পরের সিনে আমরা ভীরার মামাকে দেখতে পাই। সে পুলিশ স্টেশনে ছিল। ভীরা খবর পেয়ে হন্তদন্ত হয়ে পুলিশ স্টেশনে যায় আর সেখানে সে মামাকে জিজ্ঞেস করে যে কি হয়েছে। পুলিশ জানায় সরকারের কাছ থেকে ভীরার মামা কিছু টাকা লোন নিয়েছে, কিন্তু সে এখন আর সেই টাকাগুলো ফেরত দিচ্ছে না, তাই তার বিরুদ্ধে কেস হয়েছে। কিন্তু ভীরার মামা সব কিছু উড়িয়ে দেয় এবং বলে সে নাকি কোনো টাকাই নেয়নি, কিন্তু পুলিশের কাছে তার বিরুদ্ধে সব ধরনের এভিডেন্স ছিল। ভীরার মামা ভীরাকে তার জামিনের ব্যবস্থা করতে বলে। এরপর সিন চেঞ্জ হয় আর আমরা দেখি ভীরার বাড়িতে অজয় এসেছে। তখন কীর্তি ছাড়া বাসায় আর কেউ ছিল না।
অজয় কীর্তিকে বলে, তোমার স্বামী ভীরা যেন কোর্টে না যায়, কারণ তোমার স্বামী যদি কোর্টে যায় তাহলে তাকে আমরা মেরে ফেলব। আসলে অজয়ের ফ্যাক্টরির দূষিত পদার্থের কারণে গ্রামের মানুষ অসুস্থ হয়ে পড়ছিল, আর সেই জন্য ভীরা তার বিরুদ্ধে কেস করেছিল। ভীরা এবং তার মামা যেন কেসটা তুলে নেয় সেটার হুমকি দেওয়ার জন্যই অজয় আসলে ভীরার বাড়ি এসেছিল। কীর্তিকে হুমকি দিয়ে অজয় চলে যায়। তার কিছুক্ষণ পর ভীরা বাড়ি ফিরে আসে এবং এসে দেখে কিছু জিনিসপত্র ভাঙা। সে কীর্তিকে জিজ্ঞেস করে, এগুলো ভাঙা কেন? তখন কীর্তি বলে, অজয় এসেছিল এবং সে তোমাকে হুমকি দিয়ে গেছে যেন তুমি তার বিরুদ্ধে করা কেসটা উঠিয়ে নাও। যা শুনে ভীরা তো ভয় পাই না, বরং বলে, এই কেস আমি কিছুতেই ওঠাবো না, আমি দেখে নেব অজয়কে। ও আমায় কী করবে, ও আমার কিছুই করতে পারবে না। তুমি এখন থেকে একটু সাহসী হও, এভাবে ভীতুর মতো থেকো না। এরপর ভীরা কোর্টে যায় আর এরপর তার সাক্ষীর জন্য অজয় কোর্টে হেরে যায় আর তার জন্য অজয় ফ্যাক্টরিটা বন্ধ করে দেওয়া হয়। এরপর একদিন ভীরা কীর্তিকে নিয়ে মন্দিরে যায়। তখন অজয় ভীরাকে মারার জন্য কিছু লোক নিয়ে তারপর হামলা চালায়, কিন্তু ভীরা অসীম সাহসের সাথে অজয়ের লোকদের সাথে মোকাবেলা করতে থাকে এবং অজয়ের গুন্ডা দলকে ভীষণ পেটাতে থাকে। তখন একটা লোক পেছন থেকে অজয়ের মাথায় মারে, এতে করে অজয় পড়ে যায় আর তখন অজয়ের লোকেরা ভীরাকে ধরে ফেলে আর অজয় গাড়ি থেকে একটা দা নিয়ে আসে ভীরাকে মারার জন্য, আর তখনই একটা পাঞ্চ খেয়ে সে ছিটকে পড়ে যায়। সবাই অবাক হয়ে তাকিয়ে দেখে সেই পাঞ্চটা মেরেছিল আসলে কীর্তি। সবার সাথে ভীরাও আশ্চর্য হয়ে কীর্তির দিকে তাকিয়ে থাকে। এরপর কীর্তির সাথে অজয়ের গুন্ডাদের খুব মারামারি হয়, কিন্তু তারা কীর্তির সাথে পেরে ওঠে না। মারামারির এক পর্যায়ে একটা লোক কীর্তির চুল টেনে ধরে আর এক টানে কীর্তির নকল চুলটা খুলে ফেলে এবং প্রথমবারের মতো ছোট চুলে কীর্তিকে দেখে ভীরা যেন চোখের পলক ফেলতে পারে না। সে আশ্চর্য হয়ে কীর্তির দিকে তাকিয়েছিল। কীর্তি সেখানে থাকা সবাইকে কেলিয়ে তার স্বামীকে বাঁচিয়ে নেয় এবং একটা বাইকে উঠে পেছনে ভীরাকে উঠতে বলে এবং সেখান থেকে সে বাইক চালিয়ে তার স্বামীকে নিয়ে বাড়ি চলে যায়। আর এই পুরো ঘটনাটাতে ভীরা এতটাই অবাক হয়ে যায় যে সে কোনো কথা বলতেই ভুলে যায়। ভীরা রাগে দুঃখে কী করবে বুঝতে পারছিল না, তাই সে একটা চায়ের দোকানে বসেছিল আর তখন সেখানে তার সেই বন্ধুটা আসে এবং বলে, কীর্তি আসলে একজন রেসলার, সে পেশাদার রেসলিং করে এবং অনেক মেডেল জিতেছে এবং তাই নয়, কীর্তি একজন গ্র্যাজুয়েটও। যা শুনে ভীরা কী বলবে তা ভেবে পায় না। সে অনেক বেশি রেগে গিয়ে বাড়ির দিকে যেতে থাকে। তখন তার বন্ধু তাকে আটকায় এবং কিছু ভিডিও দেখায় যেখানে কীর্তি রেসলিং করছিল। আর তাছাড়া বাসে একদিন তার ছোট বোনকে উত্ত্যক্ত করার জন্য অনেকগুলো ছেলেকে সে একাই কেলায়। ভীরার বন্ধু এবার ভীরাকে সাবধান করে যে তোমার বউ কিন্তু খুব শক্তিশালী, তুমি যাই করবে সাবধানে করবে।
এবার ভীরার মনেও ভয় ঢুকে যায়, তাই সে বাড়ি ফিরে এসে কীর্তির সাথে খুব ভালো ব্যবহার করতে থাকে। কীর্তি যখন তাকে খেতে দেয় তখন সে চুপচাপ খেতে থাকে। কীর্তি তখন তাকে বলে যে আমি আসলে একজন রেসলার। যা শুনে ভীরা বলে আমি তা জানি। কীর্তি বলে আমি একজন গ্র্যাজুয়েটও। ভীরা বলে আমি সেটাও জানি, গ্র্যাজুয়েট হওয়া তো খুব ভালো কথা, তুমি চাইলে এরপরেও পড়াশোনা করতে পারো। যা শুনে কীর্তি তো খুব খুশি হয়ে যায়। আসলে এইসব কথা ভীরা মন থেকে বলছিল না, সে আসলে কীর্তির ভয়ে এসব বলছিল। এদিকে ভীরা কীর্তির ভয়ে রাতে ঘুমাতেও পারে না। পরের দিন সকালবেলা কীর্তি যখন কাজ করছিল তখন কিছু লোক আসে, সেখানে ভীরাও ছিল। ভীরা ভাবে পঞ্চায়েতের লোক বুঝি তাকে নিতে এসেছে, কিন্তু লোকগুলো আসলে কীর্তিকে নিতে এসেছিল, কারণ কীর্তির গতকালের রেসলিংয়ের খবরটা পুরো গ্রামে ছড়িয়ে পড়েছিল। বাচ্চা থেকে বুড়ো সবাই জেনে গিয়েছিল আর সবাই কীর্তির এত সাহসিকতায় মুগ্ধ হয়ে গিয়েছিল। আর তাই পঞ্চায়েতের বিচারের জন্য কীর্তিকে তারা নিতে এসেছিল। ভীরা আর কি বলবে, চুপ করে থাকে। কীর্তি তার বাসন ধোয়া এবং রান্নার কাজ ভীরার উপর চাপিয়ে দিয়ে পঞ্চায়েতের লোকেদের সাথে চলে যায় বিচার করতে। আর এরপর থেকে গ্রামের প্রত্যেকটা অনুষ্ঠানেই কীর্তিকে ডাকা হতো, সেটা স্কুলের প্রোগ্রাম বা যে কোনো কাজে। একসময় কীর্তি গ্রামের মহিলাদেরকে রেসলিং শেখাতেও শুরু করে। ভীরা চুপচাপ সবকিছু দেখছিল, কিন্তু তার কিছুই করার ছিল না। আর তাছাড়া মামাও এখন জেলে, তাই সে কী করবে বুঝতে না পেরে চুপ করেছিল। এভাবেই কিছুদিন কেটে যায়। তারপর ভীরার মামা জেলখানা থেকে মুক্তি পায়। জেলখানা থেকে বেরিয়েই ভীরার মামা গাড়ি দিয়ে আস্তে আস্তে কীর্তির কাহিনীগুলো সব জানতে পারে। আর সেখান থেকে সে রেগে মেগে কীর্তির চাচাকে ফোন করে আর জিজ্ঞেস করে তুমি কোথায়? কীর্তির চাচা বলে আমি তো ভীরাদের বাড়িতে এসেছি দাওয়াত খেতে। যা শুনে ভীরার মামা কথা ভালো করে না শুনেই ফোনটা কেটে দেয় আর দ্রুত চলে আসে ভীরাদের বাড়িতে। সেখানে এসে কীর্তির চাচাকে সে অপমান করতে থাকে। মিথ্যা বলে কীর্তিকে ভীরার সাথে বিয়ে দেওয়ার জন্য সে জানা তাই বলতে থাকে কীর্তির চাচাকে। আর তখন রান্নাঘর থেকে কীর্তি বেরিয়ে আসে। সে মামাকে বোঝানোর চেষ্টা করে, কারণ সেদিন যদি সে গুন্ডাগুলোকে না মারতো তাহলে হয়তো আজ ভীরা বেঁচে থাকতো না। কিন্তু মামা তো কোনো কথাই শুনতে রাজি নয়। সে কীর্তিকে অপমান করতে থাকে আর বলে তোমার মতো মেয়েদের কাছ থেকে আমি কোনো কথা শুনবো না, তুমি চুপ করে থাকো। এছাড়াও মেয়েদেরকে নিচু করে সে অনেক বাজে কথা বলতে থাকে, যা শুনে কীর্তির খুব রাগ হয়ে যায় এবং এক পর্যায়ে সে মামার গালে ঠাস করে একটা চড় দিয়ে বসে। কীর্তির হাতে মার খেয়ে মামা চলে গেলে তার কিছুক্ষণ পরে ভীরা বাড়ি ফিরে আসে এবং এসেই কোনো কথা না বলে কীর্তির গালে ঠাস করে একটা চড় দেয়। কীর্তি তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ভীরা তো কোনো কথা শুনতেই রাজি নয়। সে বলে তোমার এত বড় সাহস, কোন সাহসে তুমি আমার মামার গায়ে হাত দিয়েছ? কীর্তির চাচাও সেখানে ছিল। সে কীর্তিকে বলে তুই মাফ চা। কীর্তি মাপ চাইতে রাজি নয়, কারণ সে মনে করে সে যা করেছে তা ঠিকই করেছে। ভীরা বলে তুমি তোমার কাপড় চোপড় গুছিয়ে নাও আর এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। ভীরা যেন কোনো কিছুই শুনতে চাচ্ছিল না। কীর্তি তার চাচাকে বলে আমি মামাকে থাপড় মেরেছি বলে সে আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে না, আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে তার কারণ হলো সবাই এখন তাকে নয় বরং আমাকে সম্মান করে। কীর্তি তার ব্যাগটা গুছিয়ে নেয়। বাড়ি থেকে যাওয়ার সময় ভীরাকে বলে যেদিন তুমি তোমার ভুল বুঝতে পারবে একমাত্র সেদিনই আমি তোমার বাড়িতে ফিরে আসব।
কীর্তি চলে যাওয়ায় কীর্তির বাড়ির সবাই খুব দুঃখ পায়, এমনকি কীর্তি নিজেও খুব দুঃখ পায় এবং সে ভীরাকে খুব মিস করতে থাকে। অন্যদিকে আমরা দেখি ভীরাও কীর্তিকে মিস করছিল, কিন্তু সে সেটা স্বীকার করতে চায় না। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর ভীরার মামা কীর্তির কাছে ডিভোর্স লেটার পাঠায়, যা দেখে কীর্তি একদম স্তব্ধ হয়ে যায়। তার চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছিল। সে যখন কাঁদছিল তখন দূর থেকে কীর্তির বাবা সেটা দেখতে পায় এবং সে প্রথমবারের মতো বুঝতে পারে যে তার মেয়ের সাথে সে ভালো আচরণ করেনি। তার মেয়েকে তার স্বপ্ন পূরণ করতে দেওয়া উচিত ছিল, এভাবে জোর করে তাকে বিয়ে দেওয়াটা ঠিক হয়নি। কীর্তির বাবা তার মেয়ের এমন অবস্থা দেখে ভীরার মামার কাছে যায় সবকিছু ঠিকঠাক করার জন্য, কিন্তু ভীরার মামা কীর্তির বাবাকে বাড়িতেও ঢুকতে দেয় না। সবকিছু জানার পর কীর্তির মনটা অনেক ভেঙে যায় এবং অনেক আপসেট হয়ে পড়ে সে। কীর্তির বাবা কীর্তিকে ডেকে পাঠায় এবং বলে, তুমি আবার রেসলিং খেলা শুরু করো। কেননা কীর্তির বাবা বুঝতে পেরেছিল যে কীর্তিকে যদি আবার রেসলিং খেলায় নিয়ে যাওয়া হয় তাহলে সে হয়তো এই দুঃখ থেকে বের হয়ে আসতে পারবে। কীর্তিও তার বাবার কথা বুঝতে পারে। এরপর কীর্তি রেসলিং খেলার জন্য চলে আসে। এখানে আমরা মুকেশ নামে তার এক কোচকে দেখতে পাই। এই কোচের নজর পড়ে কীর্তির ওপর। অন্যদিকে আমরা দেখি অজয় ভীরার ওপর আবার আক্রমণ করেছে। অজয় ভীরাকে বলে, তোকে আর কি মারবো, তুই তো সেদিনই মরে গিয়েছিস যেদিন তোর বউ আমাদেরকে মেরে তোকে বাঁচিয়ে নিয়েছিল। এরপর অজয় সেখান থেকে চলে যায়। এরপর ভীরার রাগের দুঃখে তার মামার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, কীর্তির জন্য আমার মান সম্মান আর কিছু রইল না, সবাই আমাকে এখন ছিছি করছে। তখন মামা ভীরাকে একটা বুদ্ধি দেয়। সে বলে, তুইও রেসলিং খেলা শুরু কর, তুই লড়াই করবি তোর বউয়ের সাথে এবং তোর বউকে হারিয়ে দিবি, তাহলেই দেখবি সবাই তোকে আবার আগের মতো সম্মান করতে শুরু করেছে। ভীরা মামার কথা বুঝতে পারে আর তাই সে কুস্তি খেলার জন্য রাজি হয়ে যায়। এরপর ভীরার মামা কুস্তি খেলা শেখানোর জন্য কুস্তি মাস্টারের কাছে নিয়ে যায় ভীরাকে আর তাকে বলে 15 দিনের মধ্যে বক্সার বানিয়ে দিতে হবে ভীরাকে। এরপর ভীরা ট্রেনিং করতে শুরু করে, কিন্তু ভীরা ট্রেনিং করতে অনেক অসুবিধা হয়, তাকে অনেক পরিশ্রম করতে হয়। তখন ভীরা বুঝতে পারে যে আসলেই বক্সার হতে হলে অনেক পরিশ্রম করা দরকার, কিন্তু তারপরও সে হাল ছাড়ে না এবং ট্রেনিং চালিয়ে যায়। এরপর ভীরার মামা ভীরাকে নিয়ে এবং গ্রামের কিছু লোকজন নিয়ে যায় সেই রেসলিং ফেডারেশনে, যেখানে কীর্তি রেসলিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছিল এবং তাদেরকে অনুরোধ করে ভীরার সাথে যেন কীর্তিকে খেলতে দেওয়া হয়। কিন্তু রেসলিং ফেডারেশনের লোকরা রাজি হচ্ছিল না, কারণ ছেলে আর মেয়েতে কখনো রেসলিং খেলা হয় না। সেখানে মুকেশও ছিল। সে যখন জানতে পারে ভীরা কীর্তির স্বামী, তখন সে রেসলিং ফেডারেশনের হেডকে রাজি করায় এই রেসলিংটা আয়োজন করার জন্য। মুকেশের কথায় একসময় রেসলিং ফেডারেশনের হেড রাজি হয়ে যায় ভীরা আর কীর্তির রেসলিংয়ের আয়োজন করতে। আর অন্যদিকে আমরা দেখি 15 দিনের ট্রেনিং শেষে ভীরা পরিপূর্ণ একজন রেসলারে পরিণত হয়েছে। আর তাই ভীরার ওস্তাদ তার জন্য একটা পার্টি রাখে এবং সবাইকে জানায় ভীরা এখন রেসলিং করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। পার্টির এক পর্যায়ে তার ওস্তাদ ভীরার কাছে এসে বসে এবং তার নিজের ওয়াইফ সম্পর্কে বলতে থাকে।
ভীরার ওস্তাদ একসময় বলে যে তার স্ত্রীর সাথে তার সম্পর্ক খুব ভালো ছিল। সে আগে কিছুই করতো না, সারাদিন নেশা করে পড়ে থাকতো। তার বউই তাকে তার বাবার কাছে নিয়ে গিয়েছিল এবং তাকে রেসলিং শিখিয়েছিল, আর এরপর থেকে সে একদমই ভালো হয়ে গিয়েছিল।
সব শুনে ভীরা বলে, আপনি আপনার বউকে অনেক ভালোবাসতেন তাই না? ওস্তাদ বলে, ভালোবাসা আসলে একদিনে হয় না, অনেক বছর একসাথে থাকতে থাকতে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা জন্মায়। এরপর ভীরা মামার বাড়িতে আসে। সে মামাকে খুঁজতে থাকে, কিন্তু বাড়িতে তখন মামা ছিল না, আর মামি তখন কাপড় ধুচ্ছিল।
মামি ভীরাকে জিজ্ঞেস করে, কাল তোমাদের রেসলিং তাই না? ভীরা জানায়, জি মামি। মামি তখন বলে, তুমি কাল হেরে যাবে। যা শুনে ভীরা বলে, আগেই আপনি বলে দিচ্ছেন আমি হেরে যাব? মামি তখন বলে, যেদিন তুমি কীর্তির সাথে রেসলিং খেলায় রাজি হয়েছিলে সেদিনই তুমি হেরে গিয়েছিলে। আমি ভাবতাম তোমার মামা বোকা, এখন তো দেখি তুমি তার থেকেও বেশি বোকা।
দুনিয়াতে এমন স্বামী কখনো দেখেছো যে তার বউয়ের সাথে কুস্তি লড়ে?
আসলে বিয়ে করে তোমরা জীবনসঙ্গী চাও না, তোমরা চাও কাজের লোক যে দিনরাত শুধু কাজই করবে। মামি আরও বলে, কীর্তি যে রেসলার সেটা আমি আগে থেকেই জানতাম। যেদিন তুমি তাকে দেখতে গিয়েছিলে সেদিনে আমি তার ছবি দেখতে পেয়েছিলাম, কিন্তু আমি তোমাকে বলিনি, কারণ কীর্তির মতো একটা মেয়েকে পাওয়া ভাগ্যের ব্যাপার। কীর্তি তোমাকে খুব ভালোবাসে।
মামি ভীরাকে বলে, তুমি ভাগ্যবান যে কীর্তির মতো একটা বউ পেয়েছ। তোমার মামার কথা শুনে জীবনটা নষ্ট করো না।
মামির এসব জ্ঞানী কথাবার্তা শুনে ভীরা খুব অবাক হয়ে যায় এবং তাকে জিজ্ঞেস করে, আপনি তো 4 ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন, তাহলে এত সুন্দর করে গুছিয়ে এত কথা কীভাবে বলছেন? মামি হাসে, বলে, আমি ইংলিশ লিটারেচারে গ্র্যাজুয়েশন করেছি। যা শুনে ভীরার মুখটা হাওয়া হয়ে যায়। মামি আরও বলে, তোমার মামার সাথে বিয়ে দেওয়ার জন্য আমার বাবা মিথ্যে কথা বলেছিল। আর তখন সেখানে ভীরার মামা চলে আসে আর ভীরা বাড়ি চলে যায়। বাড়ি ফিরে এসে একটা বাক্সের মধ্যে সে কৃতির মেডেল এবং ক্রেস্টগুলো দেখতে পায়, যা দেখে সে একদম ইমোশনাল হয়ে যায় এবং সে বুঝতে পারে 15 বছর ধরে কীর্তি কতটা পরিশ্রম করে এই পর্যায়ে এসেছে। সেদিন রাতেই কীর্তির সাথে দেখা করার জন্য ভীরা ছুটে যায়, কিন্তু দারোয়ান তাকে ঢুকতে দেয় না। তখন কীর্তির কোচ অর্থাৎ মুকেশ সেখানে চলে আসে এবং বলে, আপনি দাঁড়ান, আমি কীর্তির সাথে কথা বলে আসছি। কিন্তু মুকেশ গিয়ে কীর্তিকে বলে এই রাতের বেলা প্র্যাকটিস করার জন্য, যা শুনে কীর্তি তাকে না করে দেয়। বাইরে বেরিয়ে এসে মুকেশ ভীরাকে বলে, কীর্তি আপনার সাথে দেখা করতে চায় না। তাই মন খারাপ করে ভীরা সেখান থেকে চলে যায়। এরপর পুরো গ্রামে মাইকিং করে দেওয়া হয় যে কাল ভীরা এবং কীর্তির লড়াই হবে। এক একজন এক এক ধরনের মন্তব্য করতে থাকে। অন্যদিকে আমরা কীর্তিকে দেখতে পাই, ম্যাচ শুরু হওয়ার আগে সে একটা রুমে বসেছিল আর তখন সেখানে মুকেশ আসে। মুকেশ কীর্তির সাথে কথা বলার এক পর্যায়ে তার গায়ে হাত দেয় আর কীর্তি রেগে গিয়ে মুকেশকে একটা থাপ্পড় মারে। আর তখন সেখানে অন্য মেয়েরাও চলে আসে, তাই মুকেশ সেখান থেকে চলে যায়। বেরিয়ে আসার সময় সে অফিস রুমে দেখতে পায় কোচরা কিছু একটা নিয়ে তর্কাতর্কি করছে। তখন সে সেখানে যায় এবং জিজ্ঞেস করে যে কি হয়েছে। তখন রেসলিং ফেডারেশনের হেড বলে যে কীর্তির মেডিকেল রিপোর্ট এসেছে আর কীর্তি প্রেগনেন্ট। মুকেশ জিজ্ঞেস করে, এখন তাহলে কি হবে?
ফেডারেশনের হেড বলে, কীর্তিকে এই রেসলিং করতে দেওয়া যাবে না, কারণ এতে করে তার অ্যাবর্শনের ঝুঁকি রয়েছে। মুকেশ আরও জিজ্ঞেস করে, কীর্তি কি এই প্রেগনেন্সির ব্যাপারে জানে? তখন ফেডারেশনের হেড বলে, না, কীর্তি এখনও এটা সম্পর্কে জানে না। মুকেশ তখন বলে, তাহলে এই রেসলিংটা খেলতে দেওয়া হোক। কিন্তু ডাক্তার এবং ফেডারেশনের হেড রাজি হয় না। তখন মুকেশ বলে, এখন এই খেলা যদি বন্ধ হয়ে যায় তাহলে লাখ লাখ টাকার ক্ষতি হবে। এই খেলা দেখার জন্য যে দর্শকরা বসে রয়েছে তাদেরকে আমরা কী জবাব দেব? আর তাছাড়া স্পন্সরের টাকাই কিভাবে ফেরত দেব? এইসব শুনে রেসলিং ফেডারেশনের হেড রাজি হয়ে যায়। এরপর রেসলিং শুরু হয়, কিন্তু খেলা শুরু হতেই কীর্তি অজ্ঞান হয়ে পড়ে যায়। কীর্তিকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। ভীরাও কীর্তির সাথে যেতে চায়, কিন্তু মুকেশ তাকে আটকায় আর বলে, তোমার রেসলিং খেলাটা শেষ করে যেতে হবে। সে আরেকজন মেয়েকে ডাকে, কিন্তু ভীরা বলে, আমি কোনো মেয়ের সাথে খেলতে রাজি নই, কারণ এখানে আমি আমার ওয়াইফের সাথে খেলতে এসেছিলাম, আর যদি খেলতেই হয় তাহলে আমি আপনার সাথে খেলব। মুকেশ রাজি হয়ে যায় আর ভীরা আর মুকেশের মধ্যে লড়াই শুরু হয়। কিন্তু মুকেশ ভীরার সাথে পেরে উঠছিল না, তাই সে ভীরাকে বলে, তোর ওয়াইফ তো প্রেগনেন্ট ছিল, আর তোর বাচ্চা মরলে আমার কিছু যায় আসে না, বাঁচলেও আমার কিছু যায় আসে না। এই কথা শুনে ভীরা অনেক রেগে যায় আর মুকেশকে অনেক মারধর করে। একসময় ভীরা মুকেশকে হারিয়ে দেয় এবং সে এই খেলায় জিতে যায়। তখন সাংবাদিকরা ভীরাকে প্রশ্ন করে, এই বিজয়টা সে কাকে উৎসর্গ করতে চায়? তখন ভীরা বলে, আমি আমার স্ত্রীকে উৎসর্গ করতে চাই। তখন সাংবাদিকরা বলে, তার ওয়াইফের সাথে খেলতে এসে এই বিজয়টা তার স্ত্রীকে কেন উৎসর্গ করছে? তখন ভীরা বলে, আমি আমার স্ত্রীর সম্পর্কে যখন জানতে পারি তখন বুঝতে পারি সে আমার জন্য অমূল্য। আমি তাকে হারাতে চাই না, আমি তাকে বুঝিয়ে বাড়ি নিয়ে যেতে চাই। আমি আসলে তার সাথে লড়াই করতে নয়, বরং তাকে বুঝিয়ে বাড়ি নিয়ে যেতে চেয়েছিলাম। আসলে মহিলারা পুরুষের থেকে কোনো অংশে কম নয়। আজকে আমি হেরে গেলেও কোনো সমস্যা ছিল না। কাল পর্যন্ত আমি জানতাম পুরুষ মহিলাদের চেয়ে উপরে, কিন্তু আসলে এটা ঠিক নয়। আমি আসলে ভুল জানতাম। আমি ভাবতাম কুস্তি করাটা অনেক সহজ, কিন্তু যখন নিজে ট্রেনিং নিতে শুরু করলাম তখন জানতে পারলাম যে কুস্তি করাটা কতটা কঠিন। আর তখনই আমি বুঝতে পেরেছি 15 বছর ধরে কীর্তি এই ট্রেনিং নিয়েছে, সে কতটা কষ্ট করেছে একজন রেসলার হওয়ার জন্য। আসলে এদেশের মেয়েদেরকে সুযোগ দেওয়া হয় না, তাদেরকে সুযোগ দেওয়া হলে তারা অনেক কিছুই করতে পারত। তাদেরকে বাধ্য করা হয় বিয়ে করার জন্য এবং সংসার করার জন্য। আমি আসলে বুঝতে পারিনি, আমি চিনতে পারিনি আমার স্ত্রী আসলে অমূল্য রতন ছিল। আর তারপর ভীরা ক্যামেরার সামনে কীর্তির কাছে মাপ চায়। আর এই পুরো সাক্ষাৎকারটাই কীর্তি হসপিটালে বসে বসে দেখছিল আর কাঁদছিল। এরপর ভীরা হসপিটালে চলে আসে, কিন্তু কীর্তি তার সাথে কথা বলে না, অন্যদিকে মুখ ফিরিয়ে রাখে। ভীরা বলে, কীর্তি বাড়ি চলো। কিন্তু কীর্তি বলে, আমার বাচ্চা হওয়ার পর তুমি তো আর আমাকে খেলতে দেবে না, আমার বাচ্চা মানুষ করতে করতেই জীবন পার হয়ে যাবে। তখন ভীরা বলে, সেরকম কিছুই হবে না, আমি আমার বাচ্চার কসম খেয়ে বলছি, তুমি এরপরেও রেসলিং খেলতে পারবে। এরপর কয়েক বছর কেটে যায়। আমরা দেখি কীর্তি রেসলিং করছে আর সে একটা মেয়েকে হারিয়ে জিতেও যায়। তখন আমরা দর্শক সারিতে ভীরাকে দেখতে পাই আর তার কোলে কীর্তি আর ভীরার ছোট্ট মেয়ে।
অর্থাৎ ভীরা তার কথা রেখেছে। আর এইখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। আসলে পরিবার থেকে সাপোর্ট পেলে একটা মেয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে, সে সফল হতে পারে, তার স্বপ্নগুলোও সে পূরণ করতে পারে। আজকের সিনেমার এক্সপ্লেনেশনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, তাছাড়া comment করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে এইরকম কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।